আসসালামু আলাইকুম। বিদেশ যান এবং নিজের ইচ্ছা মতো মন মতো যে কোনো কাজ করুন। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন যে আসলে আপনারা বিদেশ যান এবং নিজের মন মতো কাজ করুন, অথবা আপনার আত্মীয় স্বজন কেউ যদি থেকে থাকে আপনার জন্য যদি কোনো ধরনের কোনো কাজ রেডি করা থাকে বা তারা কোনো কাজ কাম ঠিক করে, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ চলে এসেছে। প্রিয় ভাই বন্ধুরা, এখন আমি আপনাদেরকে যেটা জানাবো বেসিক্যালি যে মূলত আসলে আপনি এরকম কি ভিসা আছে যে মন মতো আপনার কাজ করা যাবে, বিশেষ করে সেটার জন্য একটা অফার নিয়ে আসলাম আমরা মূলত সৌদি আরবের জন্য। এটাকে বলে সৌদি আরবের ফ্রি ভিসা, তিন মাসের আকামা সহ এবং পনেরো মাসের জন্য ইকামা সহ হবে। তো এটা আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। কিভাবে যেতে হয় বা কি কন্ডিশন সেটা নিয়ে আমি আজকে বেসিক ধারণা দিব। অনেকে আমাদের কাছ থেকে জানতে চাচ্ছেন যে আসলে এরকম কি কি ভিসায় পাঠাতে পারেন যাদের আত্মীয় স্বজন প্রবাসী রয়েছে অথবা ভাই বন্ধু অনেকেই থাকে, তারা মূলত কাজ ঠিক করে রাখে বাট তারা কোনো কাজের বিষয়ে যেতে চাচ্ছে না, তাদের জন্য কিন্তু একটি অফার আছে ফ্রি ভিসা। আপনি সৌদি আরবে যদি বিদেশ যাবেন বাট নিজের মন মতো কাজ করবেন, যে কোনো কাজ আপনি করতে পারবেন এবং এটা আমরা তিন মাসের আকামা সহ করে দিব এবং পনেরো মাসের যেটা থাকবে এক বছরের অধিক সময়, that means হচ্ছে পনেরো মাস, আমরা আপনাকে ইকামা সহ করে দিব। তো এটার প্রসেসটা কি, কী কী লাগবে? পাসপোর্ট ছবি, medical, police clear police clearance, same জিনিসটাই লাগবে মূলত। এটা আর ভিজিট, এটা আর হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট, that means হচ্ছে কাজের ভিসার মধ্যে পার্থক্য এতটুকুই, সেটা হচ্ছে এটা ফ্রি ভিসা, আপনার মন মতো কাজ করার সুযোগ পাবেন, আর ওখানে অবশ্যই কোম্পানিতে কাজ করতে হবে। তো এখানে আর প্রসেসিংয়ের ব্যাপারটা, ডকুমেন্টের ব্যাপারটা কিন্তু অলমোস্ট সব কিছুতেই সেম, হ্যাঁ সেম থাকবে। আর কেউ যদি জানতে চান যে আসলে এটা রেটটা কত, কত টাকা খরচ হবে, কত দিন লাগবে, এটা আমরা বিশ দিনে ফ্লাইট করে দিব ইনশাআল্লাহ। আর কত টাকা খরচ হবে এটা যদি আপনারা জানতে চান সেক্ষেত্রে আমাদের কাস্টমার কেয়ারের নাম্বারটিতে কল করুন। আমাদের কাস্টমার কেয়ারের নাম্বারটিতে যদি আপনি কল করেন সেক্ষেত্রে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। আমাদের কাস্টমার কেয়ার নাম্বার হচ্ছে zero one four zero four double zero four eight nine six. এই নাম্বারটাতে কল করলে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারবেন। শুধু তাই না, স্ক্রিনে দেওয়া আমাদের যে নাম্বারগুলো আছে ওখানেও চাইলে আপনি কল দিতে পারেন। তো এটা অবশ্যই বিশ দিন আমরা ফ্লাইট করে দিব এবং পাসপোর্ট ছবি এবং মেডিকেল অবশ্যই লাগবে এবং সাথে কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। ভিসা ক্যান্সেল বা কোনো রিপ্লেসমেন্ট হবে না এবং পূর্বে মেডিকেল আনফিট হয়ে থাকলে পুনরায় নতুন পাসপোর্ট করে মেডিকেল ফিট হলেও এই ধরনের পাসপোর্ট কিন্তু দেওয়া যাবে না। সুতরাং আপনারা চাইলে এখানে যোগাযোগ করতে পারবেন। এর বাইরেও যারা মূলত সৌদির অন্যান্য কোম্পানিতে যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে ইনশাআল্লাহ। আমাদের একটি কোম্পানি রয়েছে ইন্টারন্যাশনাল রিক্রুটিং কোম্পানি, হ্যাঁ সৌদি আরবের সুনামধন্য কোম্পানি এটা। এখানে সরাসরি কোম্পানির নামে ভিসা হবে, আইআরসি কোম্পানিটার নাম, এবং ওকালাও আমাদের ইনশাল্লাহ রেডি আছে। এটা হবে জেনারেল ওয়ার্কার, এটার বেসিক বেতন থাকবে আপনার এক হাজার আটশো থেকে এক এক হাজার প্লাস মাইনাস। এবং এক হাজার থেকে বারোশোর মধ্যে যারা যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু প্রিয় ভাইয়া বন্ধুরা সুবর্ণ সুযোগ রয়েছে। বারোশো টাকা স্যালারির মধ্যে যারা যাবেন, তালা তালা জেনারেল ওয়ার্কার, এখানে আপনারা যেতে পারবেন। এর বাইরেও কফি শপে যেতে পারবেন, ইউয়ান কোম্পানিতে যেতে পারবেন জেনারেল ওয়ার্কার হিসেবে। জেনারেল ওয়ার্কার মিনস হচ্ছে যে কোনো কাজ হতে পারে, সাধারণ কাজগুলি হবে, অফিস ক্লিন থেকে শুরু করে মোটামুটি যেই কোনো ধরনের সাধারণ যে কাজগুলো, হ্যাঁ পিয়ন টাইপের যে কাজগুলো আছে ওইগুলো হবে। এবং এখানে দশ ঘন্টা, আট থেকে দশ ঘন্টা ডিউটি হবে। যাওয়া এই স্যার জেনারেল ওয়ার্কার আছে, এগুলো সৌদি আরবে কিন্তু স্বনামধন্য কোম্পানি। এখানে আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন, এবং প্রতিটা কোম্পানিতে সপ্তাহে ছয় দিন, একদিন কিন্তু আপনি বন্ধ পাবেন। এখন অনেকের কোশ্চেন থাকে যে আসলে কবে বন্ধটা পাবো। এটা কিন্তু day off, day off that means হচ্ছে অনেকে জানেন না বা বোঝেন না, এটা হচ্ছে আসলে আপনার মন মতো কবে বন্ধ নিবেন আপনি বেসিক্যালি। এর বাইরেও কোম্পানির কিছু কন্ডিশন দেওয়া থাকবে, এরকম বিষয়টা। ধরেন একজনের ফ্রাইডে শুক্রবার বন্ধ, আরেকজনের শনিবার, আরেকজনের রবিবার, বা আরেকজনের সোমবার বা মঙ্গলবার, এই এই টাইপের বিষয়ে বা এইভাবে মূলত আপনার বন্ধটা থাকবে। এবং খাওয়াটা অবশ্যই কোম্পানি দিবে না, খাওয়াটা নিজের খেতে হবে, থাকাটা কিন্তু কোম্পানি দিবে। হ্যাঁ, থাকাটা কম, থাকা ফ্রি পাবেন, এটা আপনি মোটামুটি সৌদি আরবের এইগুলা নিয়োগ রয়েছে। এর বাইরেও আরও কয়েকটি নিয়োগ ইনশাল্লাহ আমাদের রয়েছে। অবশ্যই আমাদের কাস্টমার কেয়ারে যদি আপনি কল দেন সেক্ষেত্রে কিন্তু আমরা আরেকটা তালা তালা একটা কোম্পানি আছে সৌদি আরবের সরাসরি নিয়োগ, কোম্পানির নামে ভিসা হবে, জেনারেল ওয়ার্কার, বেসিক বেতন বারোশো টাকা, বারোশো এসআর প্লাস আপনার ওটি আছে, থাকা ফ্রি, কাজের সময় দশ ঘন্টা, সপ্তাহে ছয় দিন, এইটাও কিন্তু নিয়োগ রয়েছে। তো প্রিয় ভাই বন্ধুরা, এই সৌদি আরবে যদি আপনি যেতে চাচ্ছেন চান সেক্ষেত্রে কিন্তু এই কোম্পানিগুলোতে যেতে পারেন, ইনশাল্লাহ খুব ভালো কোম্পানি হবে। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। এর বাইরেও যদি আপনাদের কোনো কিছু জানতে চান বা কোনো কিছু জানাতে চান অবশ্যই আমাদের নাম্বারটিতে কল দিয়ে বিস্তারিত জানতে পারবেন এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।